পক্ষ জামায়াতের কর্মী সম্মেলনকে ঘিরে সোমবার সকাল থেকেই ঠাকুরগাঁ জেলা স্কুল বড় মাঠে জড়ো হতে শুরু করেন নেতাকর্মীরা দুপুর হওয়ার আগেই কানায় কানায় ভরে যায় মাঠ জোহরের নামাজ মাঠে আদায় করেন অনেক নেতাকর্মীরা এরপর শুরু হয় সভা বিকেল চারটার পর আসরের নামাজ শেষে মঞ্চে আসেন বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ঠাকুরগাঁ জেলা জামায়াতের আমির অধ্যাপক উদ্দিন প্রধানের সভাপতিত্বে বক্তব্য দেন তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করে জামায়াতের আমির বলেন ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবসকে ভারতের বিজয় দিবস দাবি করে টুইট করেছেন নরেন্দ্র মোদী আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের বিজয় দিবসকে নিজেদের বলে দাবি করছেন তার এমন দাবির সময় দ্বারা চেতনা বিক্রি করেছেন দীর্ঘ সতেরো বছর তারা কোথায় বলে প্রশ্ন তোলেন তিনি এবং তিনি অভিনন্দন জানিয়েছেন একটা শব্দ নিয়ে বাংলাদেশ নামে উচ্চারণ বাংলাদেশের নাম উচ্চারিত এই বাংলাদেশ বাংলাদেশের

এ সময় প্রতিবেশী দেশগুলোকে একে অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার আহ্বান জানিয়ে জামায়াতের আমির আরও বলেন ভারতকে আর বাংলাদেশের তরকাইতে লবণ দিতে দেওয়া হবে না বাংলাদেশের জনগণই লবণ দিতে ভালো জানে আমরা আশা করি আমাদের সংসারে আসা লোকের দেখে চাই না আমাদের সরকারি আমরা পাঠাবো আমাদের এখানে আঁকলা দিয়ে সমাবেশে আরও বক্তব্য দেন কেন্দ্রীয় সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হামিদ কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মালনা মমতাজুদ্দিন কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুর রহমান বেলাল কেন্দ্রীয় মজলিসের সুরা ও ঠাকুরগাঁ জেলার সাবেক আমির মালানা আব্দুল হাকিম কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন জেলা আমির অধ্যাপক বেলাল উদ্দিন সেক্রেটারি মোহাম্মদ আলমগীর ও সহকারী সেক্রেটারি অধ্যাপক কফিল উদ্দিন আহমেদ প্রমুখ